আপনারও কি আমার মতো এটিএম এর লাইনে দাঁড়িয়ে থাকতে বিরক্তিকর লাগে? আপনি কি ঘুরতে গিয়ে কখনো ক্যাশ টাকার সমস্যায় পড়েছেন? তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। Google Pay বা GPay-র মাধ্যমে QR code scan করে কিভাবে অনলাইন পেমেন্ট করতে হয় তার স্টেপসগুলো ডিটেলসে আমি এই ভিডিওতে শেয়ার করছি, যাতে আপনিও খুব সহজেই এটি ব্যবহার করতে পারেন। কিউআর কোডের ফুল ফর্ম হলো কুইক রেসপন্স কোড, যেটি ব্যবহার করে দ্রুত এবং সহজেই আপনি পেমেন্ট করতে পারবেন। প্রথমেই Google Pay অ্যাপটিতে ট্যাপ করুন। যদি Google Pay অ্যাপটি ইনস্টল করা না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিন। এরপর আগে থেকে সেট করা পিন নাম্বার দিয়ে অ্যাপটিকে ওপেন করুন। এবার মোবাইল স্ক্রিনের উপরে বাঁ দিকে দেখুন স্ক্যান এনি কিউআর লেখা রয়েছে। আপনারা দেখে থাকবেন দোকানে, সুপারমার্কেটে, অটোতে কিউআর কোডের একটি বোর্ড রাখা থাকে। কিউআর কোডের সিম্বলটিতে ট্যাপ করে যাকে পেমেন্ট করবেন তার কিউআর কোডটি স্ক্যান করুন। স্ক্যান হয়ে গেলে নাম, মোবাইল নাম্বার বা ইউপিআই আইডি চেক করে নিন। কত টাকা পে করবেন সেটা টাইপ করুন এবং কোন পারপাসে টাকাটা খরচ করছেন ছোট করে তার একটা নোট লিখে রাখুন, পরবর্তীতে এটি কাজে লাগতে পারে। এরপর টিক চিহ্নে ট্যাপ করুন। নিচে আপনার ব্যাংক অ্যাকাউন্ট দেখাবে, ব্যাংক ডিটেলস চেক করে নিন। এবার পেমেন্ট বাটনে ট্যাপ করুন। তারপর ইউপিআই পিন নাম্বারটি এন্টার করে নিচের টিক চিহ্নে ট্যাপ করুন। ডান! আপনার পেমেন্টটি সাকসেসফুলি হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আপনি ব্যাংক থেকে ডেবিট মেসেজটি পেয়ে যাবেন। Google Pay বা অন্যান্য অ্যাপগুলির মাধ্যমে কি করে বিভিন্নভাবে পেমেন্ট করতে হয় তা জানতে চাইলে পরের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। ধন্যবাদ।